ওর হাজবেন্ডকে তুমি চেনো না?
তনু, তুমি?
ও, নাম মনে আছে, নাম মনে আছে। গতকালকে না কিডন্যাপার পাঠিয়ে আমাকে তুলে নিয়ে আসার কথা তোমার? হ্যাঁ, তুলে নিয়ে এসে না আমাদের বিয়ে হওয়ার কথা, আমাদের যেহেতু বিয়ে হওয়ার কথা, তাহলে তুমি এইখানে আঙ্কেলের মেয়ের সাথে কি করো?
তনু, তোমার মনে আছে আমি তোমাকে আমার প্রথম ভালোবাসার কথা বলেছিলাম? আমি ওকে ভুলতে পারিনি। কোনো একটা কারণে ওর সাথে আমার সবকিছু ঠিক হয়ে গেছে। And আজকে এখানে ওর সাথে আমার বিয়ে হচ্ছে।
তোমার এই প্রথম ভালোবাসাকে ভোলানোর জন্য আমি কষ্টের উপর কষ্ট করে গিয়েছি। তুমি তোমার ফ্রেন্ডদের সাথে কক্সবাজার গিয়েছো, আমি তোমাকে নক পর্যন্ত করিনি। তোমার এই প্রথম ভালোবাসাকে ভোলানোর জন্য আমি নিজে ভুলে গেছি আমি কে। তুমি বলছো যে তুমি ওর জন্য আমাকে ভুলে গেছো, হঠাৎ সব ঠিক হয়ে গেল।
তনু দেখো, আমি যে ধরনের মেয়েকে চাচ্ছিলাম, যে ধরনের মেয়েকে আমি ভালোবাসি, সেটা শুধুমাত্র আমার প্রথম ভালোবাসা। হ্যাঁ, আমি।